অভিশপ্ত রাতের 107 নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের সত্য ভৌতিক ঘটনাটি ইনস্টাগ্রামে শেয়ার করেছেন শ্রী অরূপ নন্দী, পূর্ব মেদিনীপুর থেকে। প্রথমেই আমি অরূপবাবুকে অভিশপ্ত রাতের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এই ভুতুড়ে অভিজ্ঞতাটি আমাদের চ্যানেলের সাথে শেয়ার করার জন্যে। ঘটনাটির সাক্ষী উনি নিজেই। ঘটনাটা আসলে কতটা ভৌতিক তা তোমরা শুনলেই বুঝতে পারবে, তাই এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ঘটনাটা শোনার অনুরোধ রইল। 2023 সালে অরূপবাবু কলেজের গণ্ডি পার করেন। পরবর্তী শিক্ষার জন্য উনি ইউনিভার্সিটিতে ভর্তি হন। বিশেষ কারণে আমি এখানে ইউনিভার্সিটির নামটা উল্লেখ করছি না। কলেজের ফাইনাল রেজাল্ট বেরোনোর আগে উনি যে ইউনিভার্সিটিতে ভর্তি হবেন সেখানে যান, কবে থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে সেটা জানবার জন্য। উনি যেদিন যান সেই দিনটা ছিল শুক্রবার। বাসে করে উনি ইউনিভার্সিটি স্টপেজে নামেন। বিশাল বড় একটা ছতলা বিল্ডিং, অনেকটা জায়গা নিয়ে তৈরি। সামনে বিশাল বড় লন আর পাশেই একটা বাস্কেটবল খেলার গ্রাউন্ড। বাঁহাতে একটা বড় স্থায়ী মঞ্চ। বোঝাই যাচ্ছিল যে ইউনিভার্সিটির সব সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোই বোধহয় সেখানে অনুষ্ঠিত হয়। প্রবেশের মুখে বিশাল একটা খিলান আকৃতির প্রবেশদ্বার আর পাশেই একজন দারোয়ান দাঁড়ানো, লম্বা চওড়া সুঠাম চেহারার আর মুখে একটা পেল্লাই গোঁফ। অরূপবাবু সেখানকার ব্যাপারে কিছুই জানেন না, সুতরাং উনি ওই দারোয়ানকে জিজ্ঞাসা করেন যে কোথায় তিনি ভর্তির ব্যাপারে খোঁজ নিতে পারেন। ওই দারোয়ান মুখে কোনো কথা না বলে ডান হাত তুলে আঙ্গুলে 3 সংখ্যা দেখান। অরূপবাবু বোঝেন যে ওনাকে তিনতলায় যেতে হবে। তবে ওই দারোয়ানের ওই রকম আচরণে তিনি বেশ অবাক হন।
উনি ভাবেন যে ওই দারোয়ান হয়তো বোবা, নতুবা উনি কথা বলতে চান না। আসলে তার মতো অনেকেই তো খোঁজ নিতে আসে, সুতরাং তিনি হয়তো উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছেন। অরূপবাবুর সামনে এগিয়ে যান। তিনি ওই ইউনিভার্সিটিতে কাউকেই দেখতে পান না। উনি ভাবেন হয়তো ওই প্রতিষ্ঠান সেদিন ছুটি, কিন্তু হয়তো প্রশাসনিক কাজ চালু রয়েছে। উনি বিল্ডিংয়ে প্রবেশ করেন। ভেতরে ঢুকেই একেবারে সামনেই লিফট আর বাঁদিকে সিঁড়ি। লিফট থাকতে কেউ কি সিঁড়ি ব্যবহার করে? অরূপবাবু লিফটের সামনে গিয়ে জি অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর প্রেস করেন। কয়েক সেকেন্ড বাদেই লিফট নেমে আসে। দরজা খুললে পরে উনি দেখেন যে এক রোগা বয়স্ক ব্যক্তি একটা কাঠের টুলে এক কোণায় বসা, চোখ দুটো অদ্ভুতভাবেই লালচে। অরূপবাবু বিষয়টাকে খুব একটা আমল না দিয়ে লিফটে প্রবেশ করেন। 3 বাটনটা প্রেস করেন। দরজা বন্ধ হয়ে লিফট ওপরে উঠতে আরম্ভ করে। হঠাৎ ওই লিফটম্যান নিস্তব্ধতা ভেঙে বলে ওঠেন,
আমি আপনাকে অনেক ওপরে নিয়ে যাব। আমি তো আপনাকেই নিতে এসেছি।
অরূপবাবু ওনার কথা বুঝতে পারেন না, খুবই অবাক হন। অরূপবাবু পাল্টে জিজ্ঞাসা করেন, এইসব কথার মানে কি? আপনি এসব কি বলছেন? ওই লিফটম্যান মুচকি হেসে বলেন,
<laughs> কেন, আমাকে দেখে কি ভয় করছে?
এবার একটু জোরেই উনি হেসে ওঠেন, বলেন,
<laughs> কেন, আপনি জানেন না প্রতিটি মানুষ মুক্তি খুঁজে চলেছে, আর মৃত্যুই একমাত্র মানুষকে মুক্তি এনে দিতে পারে।
এর মধ্যেই তিনতলা চলে আসাতে লিফট থেমে যায়। দরজা খোলে এবং অরূপবাবু নেমে যান। উনি এটাই ভেবে নেন যে ওই লিফটম্যান বদ্ধ পাগল ছাড়া আর কিছুই নয়।
উনি যে কাউকে জিজ্ঞাসা করবেন যে প্রশাসনিক ভবনটা কোথায়, তেমন কাউকেই উনি আশেপাশে দেখতে পান না। কিছু সময় ঘোরাঘুরি করার পর উনি এক যুবককে দেখতে পান, হাতে বাঁশ লাগানো লম্বা ঝাঁটা। উনি বোঝেন যে ওই ব্যক্তি নিশ্চয়ই সুইপার। অরূপবাবু ওনাকেই জিজ্ঞাসা করেন যে প্রশাসনিক ভবনটা কোথায়। ওই সুইপার কিছুটা অবাক হয়েই বলেন যে ওই প্রতিষ্ঠান সেদিন তো বন্ধ এক বিশেষ কারণে, পরবর্তী সোমবার খুলবে বলে ওই ব্যক্তি হনহন করে হাঁটতে হাঁটতে সিঁড়ি দিয়ে নিচে নেমে যান। অরূপবাবু একটু অবাকই হন, কারণ উনি ভাবেন যে তবে দারোয়ান ওনাকে সেটা বলতেই পারতেন, তাহলে ওনার ওই রকম হয়রানি হতেই হতো না। যাই হোক, উনি আবার লিফটের সামনে গিয়ে দাঁড়ান। উনি খুব অবাক হন এটা দেখে যে লিফটের বাইরের দিকের ইলেকট্রিক প্যানেলে আলোই জ্বলছে না, বাটন প্রেস করলে কাজও হচ্ছে না। অদ্ভুত ব্যাপার তো, কয়েক মিনিট আগেই তো উনি লিফটে করে ওপরে এলেন, তবে এখন কাজ করছে না কেন? বাধ্য হয়ে উনি সিঁড়ি দিয়ে নিচে নামেন। নিচে নেমে উনি ওই সুইপারকে দেখতে পান। ওনাকে জিজ্ঞাসা করেন যে লিফট কাজ করছে না কেন? ওই সুইপার বলেন, ওই লিফট গত বছর ধরেই তো খারাপ, কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও তা তখনও পর্যন্ত সারানো হয়নি। সবাই সিঁড়ি দিয়ে যাতায়াত করেন। ওই সুইপারের কথা শেষ হবার আগেই অরূপবাবু ভয়ে ধপাস করে মাটিতেই বসে পড়েন। ওই সুইপার ওনাকে বলেন, শরীর খারাপ লাগছে নাকি? অরূপবাবু বলেন, না, তেমন কিছু নয়, আসলে হঠাৎ মাথাটা ঘুরে গিয়েছিল, এখন ঠিক আছে। উনি উঠে দাঁড়ান, ওই সুইপার চলে যায়। অরূপবাবু শুধু একটা কথাই তখন ভাবছেন, উনি তো লিফটে করেই তিনতলায় গিয়েছিলেন, একজন লিফটম্যানের আবোল তাবোল আধ্যাত্মিক কথাও শুনেছিলেন, তবে সেসব কি? ওই প্রশ্নের উত্তর ওনাকে আর কে দেবে?
খিলান আকৃতির প্রবেশদ্বার দিয়ে বাইরে বেরিয়ে যাবার সময় তিনি এটাও খেয়াল করেন যে সেখানে কোনো দারোয়ান নেই। বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে গল্পটাকে একটা লাইক করবে, যতটা সম্ভব শেয়ার করা যায় সেটা করবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবে, এটাই অনুরোধ। গুড নাইট, শুভরাত্রি, তোমাদের রাত শুভ হোক।